আসসালামু আলাইকুম। কিছু কিছু ভাই বোনের ভিতরে কিছু প্রশ্ন থাকে যে Sukriyaর গোল্ডেন মিক্সের দাম এত কেন বেশি? হ্যাঁ, 1 কেজি হচ্ছে 1500 টাকা, আবার দেখা যাচ্ছে অন্য জায়গায় 1 কেজি 1200 টাকায় পাওয়া যাচ্ছে। আসলে একটা বিষয় আপনারা বোঝার চেষ্টা করবেন, আপনি কিন্তু ডাক্তারের পিছনে অলরেডি, এরকম অনেকগুলো ক্লায়েন্ট আছে আমাদের, ডাক্তারের পিছনে অলরেডি মাসে 3000, 4000 টাকা, 5000 টাকার মেডিসিন খাচ্ছে, ওষুধ খাচ্ছে শুধু মাসে। 5000 টাকা, কেউ কেউ 10,000 টাকার মেডিসিন মাসে খাচ্ছে, মানে তার শরীরের সমস্যার জন্য, অসুস্থতার জন্য। আচ্ছা, এই ডাক্তারের পিছনে যে মেডিসিনগুলো খাচ্ছেন এত দামি দামি, এই মেডিসিন খাওয়ার কারণে কিন্তু আপনার শরীরটা আরও ড্যামেজ হচ্ছে। এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে প্রাকৃতিক জিনিস। কালো জিরার দাম কত, কত কত টাকা কেজি, এটা আপনারা সকলে জানেন আশা করি, যারা বাজার করেন তারা আশা করি অবশ্যই জানেন। কালো জিরা কিন্তু অনেক দাম, 500 টাকা কেজি। আচ্ছা, তারপরে এখানে একদম ফ্রেশ ন্যাচারাল অর্গানিক মধু ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই মধুটা হচ্ছে লিচু ফুলের মধু। সরিষা ফুলের মধুর কিন্তু দাম একটু কম, কিন্তু এখানে আমরা যে মধু দিতেছি এটা হচ্ছে লিচু ফুলের মধু। লিচু ফুলের মধুর দাম একটু বেশি। এরপরে আছে ইরানি সুপার নেগিন জাফরান। এই জাফরানের কথা আর কি বলবো, এটা তো স্বর্ণের মতো দাম। 1 গ্রাম জাফরানের দাম হচ্ছে 350 টাকা, যেটা অরিজিনাল। আর এটা জাফরান ডুপ্লিকেটও আছে, ওটা হচ্ছে হলদি কালার, মানে হলুদ হলুদ ওইটা কালার, ওটা হচ্ছে আপনার 200-250 টাকা গ্রাম জাফরান। এই হচ্ছে মানে পার্থক্য। হ্যাঁ, যার কারণে আমরা কোয়ালিটিতে কোনো মানে ছাড় দিতেছি না, যার কারণে দামটা একটু বেশি লাগতেছে। এখন ধরেন আপনি তো নিচ্ছেন উপকারের জন্য, আপনার শরীরের উপকারের জন্য আপনি এটা কিনে খাচ্ছেন, সুস্থতার জন্য খাচ্ছেন। তাহলে এখানে যদি আপনাকে নিম্নমানের জিনিস দেওয়া হয়, মানে কম দামি জিনিসগুলো আমি যদি বেছে বেছে আপনাকে দেই, তাহলে কিন্তু এতে আপনার শরীরে আরও ইফেক্ট পড়বে, আপনার শরীরে আরও সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আমরা ফ্রেশ জিনিসটা, একদম ন্যাচারাল অর্গানিক জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, যার কারণে আপনি সুস্থতাটা মানে নিশ্চিত সুস্থতা আশা করতে পারেন, নিশ্চিত। কারণ এটা এবং কোরআন হাদিসে বর্ণিত আছে অলরেডি। পাশাপাশি এটা খাওয়া কতটা উপকার এটা ডক্টররাও জানে। আমরা হাই কোয়ালিটির যত ইনগ্রিডিয়েন্টস আছে এগুলো দেওয়ার চেষ্টা করতেছি, যার কারণে দামটা বেশি। এখন আমরা চাইলে এটাও পারবো, আপনারা চাইলে এটাও পারবো। আপনারা যদি চান যে আমরা 700 টাকা কেজি বা 800 টাকা কেজিও করতে পারবো এটা, কিন্তু সমস্যা হচ্ছে আপনার শরীরের যে ক্ষতি হবে, এই দিকটা আমরা চিন্তা করি। আমরা কিন্তু আপনার কাছে একবার বিক্রি করতে চাই না, ঠিক আছে? আমরা কিন্তু আপনার কাছে একবার বিক্রি করতে চাই না। আর আপনারা কিন্তু, আমাদের উদ্দেশ্য কিন্তু বিক্রি করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার সমস্যার সমাধান দেওয়া। এখন আমরা যদি বিক্রি করার উদ্দেশ্যে কম দামি জিনিস কিনে যা পাইলাম তাই আপনাদেরকে দিয়ে দিলাম, এতে কিন্তু আপনার ক্ষতি হবে এবং আপনি সর্বোচ্চ একবার এটা নেবেন, এরপরে আর নেবেন না। আমাদের কথা হচ্ছে আপনি খাবেন, সুস্থ হবেন, আপনার পরিবারকেও সুস্থ করবেন, আপনার আশপাশের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকেও এটা সাজেস্ট করবেন। এই জন্য কিন্তু এটার দামটা একটু বেশি। হ্যাঁ, আশা করি সকলে বুঝতে পারছেন। বুঝে থাকলে আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই পেজে মেসেজ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা সরাসরি কলও করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাকৃতির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।